তো দোস্ত ক্যাসে হো আপ লোগ? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ঘুরতে চলে এলাম গঙ্গারামপুরে, সেই জন্য আজকে আমরা করতে চলেছি ফুড ব্লগিং। আর এই ফুড ব্লগিং এ আমরা কি কি খেতে চলেছি, তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো সবাই। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ গঙ্গারামপুরের খুবই সুন্দর জায়গাটাকে। আর এই খাওয়া দাওয়ার জিনিসগুলো আমরা এমন জায়গায় খেতে চলেছি তোমরা কোনোদিন ভাবতেই পারবে না। সেই জন্য আর বেশি দেরি না করে আমরা প্রথমে চলে এলাম পিৎজা দোকানে। আর ঢুকে আমাকে প্রথমে দেখিয়ে দিল পিৎজার কোয়ালিটিটা কেমন। আর এই দেখে আমি চারটে পিৎজা অর্ডার করে দিলাম। আর আমাদেরকে চারটে পিৎজা তাড়াতাড়ি করে বানিয়ে দিয়ে প্যাকিং করে দিল। আর এগুলো জিনিস নিয়ে এখন আমরা যেতে চলেছি কালীতলা দিকে, কারণ ওখানেও কিছু আমরা খাওয়ার জিনিস নিতে চলেছি। সেই জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। তো যেতে যেতে আমাদের চোখে পড়ে গেলো একটা মোমোর দোকান। আর এই মোমোর দোকানে আমরা নিতে চলেছি চার প্লেট মোমো। আর এখানেও আমাদেরকে তাড়াতাড়ি করে বানিয়ে দিয়ে প্যাকিং করে দিল। আর আমরা প্যাকিং নিয়ে চললাম এখন আর একটা দোকানের দিকে। তো এখন আমরা চলে এলাম এই সামোসার দোকানে। আর এখানেও আমরা অর্ডার দিয়ে দিলাম পাঁচটি সামোসার পাঁচটি ভেজ রোল। আর এইগুলো আমরা প্যাকিং করে নিলাম। তো এখন আমরা যেতে চলেছি খুবই একটা সুন্দর জায়গাতে এগুলো খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই, এখন আমরা চলে এসেছি খুবই একটা সুন্দর জায়গাতে খাওয়া দাওয়া করার জন্য, কারণ এখানে রাত রয়েছে, সেই জন্য তোমরা এই জায়গাটা দেখতে পাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের আইটেম কি কি রয়েছে। তো এখন আমরা গোল করে বসে পড়ছি খাবো সেই জন্য। তো আমি প্রথমে পিৎজা দিয়ে শুরুয়াত করবো, কারণ আমি ফার্স্ট টাইম পিৎজা খাচ্ছি। আর তোমরা যদি কোনোদিন পিৎজা খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করো। আর এই পিৎজা যে এত টেস্ট হবে আমি কোনোদিন জানতাম না। তো চটপট করে এখন আমরা সবকিছু খাওয়ার পর এখন চলে এলাম এই নদীতে হাত ধোয়ার জন্য, কারণ আমরা এসেছি নদীর ধারে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ নদীতে এখন আমরা হাত ধুতে চলেছি নদীর জলে। দেখো দেখো সবাই। তো তোমরা কোনোদিন ভাবতেই পারবে না যে নদীর ধারে খাওয়াটা এতটা মজা। তো খাওয়া দাওয়ার পর আমাদের গলা শুকিয়ে গেছে, সেই জন্য নিয়ে নিয়েছিলাম এক লিটারের একটা স্প্রাইট আর একটা জলের বোতল। আর সবাই এখন আমরা এক এক করে খেয়ে নিলাম। আর আমাদের এত কিছু খাওয়ার পর এখন আমাদের পেট খুবই ভর্তি হয়ে গিয়েছে। তো তারপর আমরা নিয়ে নিলাম চারটে আইসক্রিম। তো এগুলো খেতে খেতে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব বন্ধুরা। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে, সামান্য একটু ভালো লাগে, তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে বন্ধুরা। তো টাটা, বাই বাই।